আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি হচ্ছে কুমিল্লা পুরাতন জেলা পরিষদ রেকর্ড রুম এবং হচ্ছে এলজিডি ভবনের সংলগ্ন যে পুকুরটি, এটির দৃশ্যটি খুবই সুন্দর, পুরো পরিবেশটা অনেক সুন্দর। বৃষ্টি হচ্ছে, পাশে রয়েছে মসজিদ, ওইটি হচ্ছে রেকর্ড রুম এবং হচ্ছে পুরাতন জেলা পরিষদ ভবন। হ্যাঁ, পুরাতন জেলা পরিষদ ভবনের একদম নিকটবর্তী এই পুকুরটি, অনেক সুন্দর এই পুকুরটি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি যে এলজিডি ভবনের সামনেই। পুকুর পাড়ে হাঁটার মতো বেশ সুন্দর জায়গা রয়েছে, আপনার অ্যাপ্রোচ টাইলস বসানো রয়েছে, মানে অনেক সুন্দর। যেহেতু বৃষ্টি হচ্ছে, রেকর্ড রুমে কাজ আছে সেই জন্য আসলাম। একটু বের হয়ে দেখলাম যে না, পুকুরটা অনেক সুন্দর, জায়গাটাও অত্যন্ত সুন্দর, পাশে রয়েছে একটি মসজিদ, মানে সব মিলিয়ে অসাধারণ একটি পুকুর। বিষয় খেয়াল করুন, কুমিল্লা রেকর্ড রুমে, রেকর্ড রুমটি হচ্ছে অত্যন্ত পুরাতন একটি বিল্ডিং। এটির নিচ কক্ষে যে একটি বট গাছ রয়েছে, হ্যাঁ, বট গাছের শিকড় একদম জড় দিয়ে নিজের অস্তিত্ব বজায় রেখেছে।